কাটতে পারেন এত স্পিডে, কিভাবে সম্ভব এটা?
এটা বহুদিন ধরে অভিজ্ঞতা, এটা সতেরো আঠারো বছর।
কত বছর ধরে এটা বিক্রি করেন? সতেরো আঠারো বছর। কেমন বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো বিক্রি হয়? একদিনে কি আট দশ হাজার টাকা বিক্রি হয়?
এই সাত আট হাজার হয়।
সাত আট হাজার টাকা বিক্রি হয় না? যাক আলহামদুলিল্লাহ।
ভাই আপু কি খাবেন? ঝালমুড়ি আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ যে ভালো আছেন। এই যে ডিম দিয়ে খাইলে কত টাকা, ডিম ছাড়া কত, আলু দিয়ে কত?
এমনি তিরিশ টাকা আলু দিয়ে, ডিম দিয়ে আলু দিয়ে চল্লিশ, আর এমনি বিশ টাকা প্লেট।
আর এমনি হলো বিশ টাকা প্লেট নর্মালে না? আর এই যে এত সুন্দর করে কাটতে পারেন এত স্পিডে, কিভাবে সম্ভব এটা?
এটা বহুদিন ধরে অভিজ্ঞতা, এটা সতেরো আঠারো বছর।
কত বছর ধরে এটা বিক্রি করেন? সতেরো আঠারো বছর। কেমন বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো বিক্রি হয়? একদিনে কি আট দশ হাজার টাকা বিক্রি হয়?
এই সাত আট হাজার হয়।
সাত আট হাজার টাকা বিক্রি হয় না? যাক আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর, প্রত্যেকটা জিনিসই ঢাকা, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে খুব সুন্দর করে দেখেন কত তাড়াতাড়ি করে শশাটা কাটতে কাটবে। এই যে
ভাই কি মোবাইল?
খুবই স্পিড। ভাইয়ের আগে দিয়ে লন, আমার কাটাকাটি বন্ধ করেন আগে কাস্টমার। হ্যাঁ কত তাড়াতাড়ি করে বানাইতে পারে দেখেন। হুম, ওই যে আপু কি চায়? তাহলে আমার একটা ডিম দিয়ে দেন। ডিম দিয়ে কত ভাই? চল্লিশ টাকা। হ্যাঁ দেন একটা ডিম, ডিম ছোলা দেন। দিয়ে ডিম দিয়ে বাইরে বাইরে করতেছে। হুম, দিয়ে দিলে একটু হ্যাঁ অনেক সুন্দর। তাহলে এর মূল্য হচ্ছে চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার নবীনগর স্মৃতিসৌধের গেটের ঠিক সামনে, রাস্তার পাশে স্মৃতিসৌধের গেট। আর আমি আর দাঁড়িয়ে আছি এদিকে রাস্তার সাইডে। তো এখানে এসে যে একটা ডিম ছোলা নিয়েছি, যার মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এটা খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ডিম দেওয়া chola bhuna খাইতে আমার কাছে বেশ ভালোই লাগতেছে, আর একটু খেয়ে দেখি। যাই হোক, ডিম দেওয়া chola bhuna খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।